লিরিন এইমাত্র নেমে আসলো। সরিন ওইদিকে আর যেও না।
ওইটা চলছে।
ওইটা কি? আমরা তো সেটাই দেখতে আসলাম। এটা আসলে কি?
কোনটা?
এটা একটা পাকড় গাছ।
হ্যাঁ,
এখানে গাছের নিচে হয়তো কোনো একটা পূজা করছে।
পূজা করছিল, পূজা করছে কে?
এটা একটা ব্রিজের সামনে খুব সুন্দর গাছে ফল ধরছে।
এনে যাবে না
এই গাছ ভর্তি অনেক অসংখ্য ফল আছে।
উপরে উঠে, এই ওটার উপরে উঠে রাখি, এই উঠা যাবো না ওটাই।
এটা এখানে উঠো না লিরিন, এটা তো ওঠা যাবে না।
কেন?
না, এমনি ওঠা যাবে না।
তাহলে এই যে বাইক নামায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকগুলো ঘট দিছে।
হ্যাঁ, পূজা করে কে এনে?
কি জানি আমি জানি না তো।
কেন?
আম দিছে, অনেক কিছুই দিয়েছে।
কই আম?
ওই যে ওখানে আম দিছে,
কোনে? কোন আম?
ওইখানে আছে।
কই?
এই গাছের পাতাগুলো সুন্দর না?
কি বট বট গাছ না,
কি জানি এই বিষয় সম্পর্কে আমি কোনো কিছুই জানি না।
ফল ধরতে পারা না। এই এই পাতা ছিল না, পাতা ছিল না।
ফল ধরছে। লিরিন কিছু করো না। সরিন তুমি কি করতেছো?
আসো যাই,
এখানকার পরিবেশটা অন্যরকম সুন্দর। গাছ এখানে ওয়াল গাছা আছে, অনেকগুলো ওয়াল গাছা। বাহ, সুন্দর ফুল আছে।
এদিকে আসো।
ওইদিকে হাঁস দেখা যায়।
রিন, নামতে পড়ে যাবে তো, হয় নিচে আসো নয় উপরে উঠো।
প্লেসটা খুব সুন্দর। কি লিরিন তুমি কি দেখো?
হাত কি জলে নামবো নাকি না?
এখানে অনেক সুন্দর সুন্দর পাতাওয়ালা গাছ আছে। এখানে অনেক কচু দেখছো? এখানে কত ও পানা, সরি কচুরি পানা এটা
হুম, পায়ের মধ্যে হাত যাইতেছে কেন বাবা?
দেখছো? কোথায় হাঁস যেতেছে? ওরা হাঁস তো ওই যে তোমার স্নেল খাইতে যায়।
কেন? কই কই দেখবো আমি?
কোলে করে তোমাকে কোলে নিব, আসো কোলে আসো।
কেন হাতগুলো আমার স্মেল খাইতে চাই কেন?
কি জানি হাঁসের খিদা লাগছে তাই যায়। দেখো কেমনে যায় একটা সাদা হাঁস।
কেন ওরা মাছ খাবে?
তুমি পড়ে যাবে, তাহলে নামো, পড়ে গেলে নামো।
ওখানে যাব না।
এটা রাস্তা থেকে অনেকটা নিচে এই জায়গাটা। লিরিন তুমি করতে পারবে নাকি?
বারবার উঠতে নামতে পড়ে যাবে কিন্তু।
উঠো না, পড়ে যাবে কিন্তু। উঠো না, আসো আসো, পড়ে যাবে কিন্তু, এইভাবে নামে না। উপরে যাও, তুমি যাও, পরে ধরো। ও পরে আবার অ্যাক্সিডেন্ট করবো, যাও যাও।
আসো তুমি পড়ে যাবে।
এখানে তো অনেক ফুল, ওয়াও খুব সুন্দর চমৎকার ফুল, ভালো লাগলো ফুল গাছগুলো।
ফুল আছে।
উপরে ফুল,
উপরে আরো অনেক ফুল আছে।
উপরে নিতে পারবো না, বিচলবে না।
হুম, দেখি তুমি হাঁটো তো, উপরে যাও, আমাকে ভালো করে ধরো। ও পড়ে যাও না। তুমি কি করতেছিলে এমনি? পড়ে যেতেছো? ধরো আমাকে, ধরো, খুলে নিব তোমাকে।
খুলে নাও।
উঠো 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 উঠো, ধরছি তোমাকে, উঠো। খুব খাড়া ঢাল, উঠো
এখানে এসো,
উঠো উঠো উঠো, উপরে উঠো,
এখানে এখানে
উঠো। হ্যাঁ
এসো, এখানে পনেরো দিকে
চলো, ওই যে ওইদিকে কোথায় যেন শব্দ হইতেছে, আসো যাই দেখি তো ওইখানে কি হয়। ওইদিকে কিছু হয়?
বাজায় বাড়া বাড়া করে
তা তো খাওয়াবোই, কিন্তু ওইখানে কি হয়? শব্দ হইতেছে ঢাকের, ঢাকের শব্দ হইতেছে, কি হয় ওই বাড়িতে? কোনো অনুষ্ঠান নাকি? ওইদিকে আসলে ওই বাড়িটা মনে হয় অনেক দূরে, আমরা হয়তো ওইদিকে যেতে পারবো না। লিরিন
বাড়ি কাছেই।
কাছেই নাকি? ওই বাড়িতে কি হইতেছে ভাই?
ওই ঢোল বাইরে যাচ্ছে।
তাছাড়া এমনি কিছুই না। ও তাহলে আর যেতে হবে না। লিরিন আসো, আমরা মেলায় যাই, তুমি না খাবে? চলো।
ওখানে তো ওখানে ওখানে কে বাড়ায়?
ওইদিকে তো মেলা না, মেলা তো এইদিকে, ওই যে আমরা যেখানে বাইক রাখছি ওইখানে মেলা।
কোন দিকে
চলো
বাড়ায়? কেমনে কেমনে বাড়ায়?
চলো চলো মেলায় যাই। এই দেখো এখানে আম গাছ আছে, কত সুন্দর। আমরা এখন মেলার মধ্যে এসেছি। মেলায় কি কি মিষ্টি, মিষ্টি এগুলো, হ্যাঁ মিষ্টি।
কে দেয়?
এইদিকেও অনেকগুলো দোকান উঠেছে, সব খাবারের দোকান, মিষ্টির দোকান।
এটা
এইদিকে অনেক জিলাপি মিষ্টির দোকান উঠেছে, হ্যাঁ মিষ্টি, বিভিন্ন ফলের দোকান আছে এদিকে।
এটা খোলায় দে দে
হুম দেখো লিচু, তুমি লিচু খাও?
লিচু খাই,
হ্যাঁ এইদিকেও অনেকগুলো দোকান আছে।
লিচু লিচু বমি করে দেই।
লিচু খেয়ে তুমি বমি করে দাও?
হো এখানে
আচ্ছা, এখানে বাজার, আর বাজারের মধ্যেই হচ্ছে মেলাটা। এটা হচ্ছে একটা বাজার, বাজারের মধ্যেই ছোট পরিসরে একটা মেলা। এটা হচ্ছে গিলন্ড জায়গাটার নাম।
কি
করে থাকে
বাংলার ঐতিহ্য বারো ভাজা।
কই কই বাদই
এখানে একটা জুসের দোকান, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর বিভিন্ন নকশি দিয়ে
এটা কি পাখাকে পাখা
পাখা, হাত পাখা। আমাদের বাজারটা এই পর্যন্তই ছিল, মেলাটা। আর তো মেলা ওইদিকে নাই, তেমন কিছু নাই।
পাঁচ নাম্বার তো এক নাম্বার এনে দিলাম।
আসো এখন আমরা ওইদিকে যেয়ে খাই কিছু। আসো আমরা এখন দেখি কি কি আছে এদিকে। অনেক খাবার আছে।
সবার খুলে কোনে। এটা কি?
এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আসবাবপত্র, এগুলো দিয়ে বিভিন্ন কাজ করে। তোমার মা কোথায় গেল দেখি না তো। এই যে বারো ভাজা এখানে
পড়ে যাবো।
পড়ে যাবে।
কোথায় গেল?
দেখো কত খাবার, ইয়ামি মজা।
খাবার খাবে না।
তোমার কি ঘুম ধরতেছে?
প্রচুর খাবার।
এই এই যে কি নিতেছো তোমরা? হ্যাঁ, নিমকি। আচ্ছা, মেলাটা এই পর্যন্তই শেষ। এইখানে কিছু খুবই ছোট পরিসরে একটা গ্রাম্য মেলা আমরা উপভোগ করলাম। লিরিন, তুমি কিছু কিনেছো খাওয়ার জন্য? এদিকে তাকাও লিরিন, বাই বাই দিয়ে দাও।